আসসালামু আলাইকুম ভিউয়ার। তো আজকে আপনাদের দেখাবো এটা বারো এসডিবি হ্যাভেলসের, এটাতে বারোটা এসপি সার্কিট ব্রেকার বসবে। তো আমি এখানে ডিপি সার্কিট ব্রেকার বসাবো একটা। ডিপি সার্কিট ব্রেকারে নিচে থেকে যে লাইনটা আসবে মিটার থেকে নিউট্রাল ফেজ, তো আমি এমসিবি ডিপির ইনপুটে লাগিয়ে নিব। সেই ডিপি সার্কিট ব্রেকারে দেওয়া হবে দুইটা নিউট্রাল আর ফেজ। আর বাকি যে এসপি সার্কিট ব্রেকারগুলো আছে ষোলো এম্পিয়ার এসপি দেবো আপনার এসি আর গিজারের জন্য, টেন এম্পিয়ারের দেবো এসপি। এটা আপনার পাওয়ারগুলো যেগুলো আছে rice cooker, oven, curry cooker, blender, washing machine, এগুলোর জন্য সব টেন টেন এম্পিয়ারের পাওয়ারগুলো যেগুলো আছে এগুলো টেন এম্পিয়ারে থাকবে। আর যে রুমের সুইচ বোর্ডগুলো আছে এগুলো আমি সিক্স এম্পিয়ার দেবো। আবার রুমের সাথে যে বাথরুম পড়ছে যেগুলো ওইগুলো তো টেন এম্পিয়ারে দেবো। তো আর্থিংগুলো দেখেন এই টার্মিনালে লাগিয়ে নিছি। এটা আর্থিংগুলো টু পয়েন্ট ফাইভ আসছে, মেইন আসছে টু পয়েন্ট ফাইভ, এখানে রুমের থেকেও টু পয়েন্ট ফাইভ, শুধু ফ্যানেরটা ওয়ান পয়েন্ট ফাইভ। তো এইভাবে আর্থিংগুলো সুন্দর করে গুছিয়ে আর্থিংয়ের টার্মিনালে লাগিয়ে নিলাম। দেখেন আপনি আরও সুন্দর করে লাগাতে পারেন, সমস্যা নাই। এইগুলো হলুদ তার, ওগুলো হলো আইপিএসের তার, এগুলো রুমের থেকে টু পয়েন্ট ফাইভ আসছে, আর একটা মেইন আসছে, সবটি সুইচ বোর্ড থেকে আপনার তারগুলো আসছে। এগুলো আমি একসাথে টুস করে নেব। আর নিউট্রালগুলো দেখেন পায়া দেওয়া আছে নিউট্রালের বাসবারে। তো এই কালো তারগুলো আমি ওইখানে লাগিয়ে নেব। এই পাওয়ারের যে টার্মিনাল আছে নিউট্রালের, এই টার্মিনালে আমি নিউট্রালগুলো সুন্দর করে গুছিয়ে লাগিয়ে নেব। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি সবসময় শিক্ষামূলক কাজ দিতে চেষ্টা করি, আপনারা যাতে কাজ শিখতে পারেন যারা আছেন। আমার যে অভিজ্ঞতাটা আছে এটা আপনাদের তুলে ধরতে চেষ্টা করি। ইলেকট্রিক কাজটা আসলে একটা টেকনিকের কাজ, এটা যত আপনি টেকনিক খাটাবেন তত কাজটা আরও সুন্দর হবে। এটাই মূলত কাজের কোয়ালিটি ধরে ধরে রাখে আপনাকে, কিভাবে আপনি কাজ করবেন, আপনি কাজ কি ভালো করবেন না খারাপ করবেন, টাকার জন্য করবেন না নিজের কামের রুচির জন্য করবেন, এগুলো আসলে আপনার মেনটেন করে কাজ শিখতে গেলে। তবে চেষ্টা করবেন যেটার জন্যই করুন, কাজটা যেন অভিজ্ঞতার সাথে নিতে পারেন। আপনি যত টেকনিক খাটাবেন ততই কাজ সুন্দর হবে, কাজ ভালোভাবে করতে পারবেন। একজনেরটা দেখা আপনি ওইভাবে করবেন এটা কিন্তু ঠিক না, এটাতে কাজ শিখতে পারবেন না, এটা শুধু দেখা হবে। তো আপনি নিজের থেকে যেটা করবেন, আমার কাজটা দেখা আপনি এটারে আবার অন্যভাবে করবেন আপনার বুদ্ধি দিয়ে, এটাকেই কাজ শিক্ষা বলে। তো দেখুন আমি নিউট্রালগুলো লাগিয়ে নিছি সবগুলো, এখানে সুন্দর করে রাউন্ড করে নিছি, আর আর্থিংগুলো আজ আর্থিংয়ের বাসবারে লাগিয়ে নিছি, পেজগুলো সুন্দর করে একসাথে টুস করে নিছি। দেখেন ওই যে মাঝখানে যে টার্মিনালটা খালি রাখছি, এটা থেকে আমি সেভেন আর এম একটা তার আমি এমসিতে এনসিসিবিতে লাগাবো। ওই যে এমসিসিবি লাগিয়ে নিছি দেখেন। তো এমসিসিবির থেকে দেখেন এমসিসিবির থেকে একটা নিউট্রাল আমি নিচে দিয়ে লাগিয়ে নেব আউটপুটে। দেখেন ইনপুটটা কিন্তু নিচে থেকে যে মিটার থেকে আসছে এটা কিন্তু উপরের দিকে লাগিয়ে নিছি আমি।
ডিপির এমসিসিবি, এই সার্কিট ব্রেকারটা হলো ডিপি মানে ডাবল এমসিসিবি। এই এমসিসিবির উপরে হলো আপনার নিচে থেকে যে লাইনগুলো আসে এগুলো আমি উপরে কালেকশন করি, আপনারা নিচের দিকেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এটা দেখেন আমি এই যে আর্থিং এই নিউট্রালের যে টার্মিনালটা আছে এই টার্মিনাল থেকে একটা মেইন, এই যে দেখেন তারটা আমি সুন্দর করে আগে থেকে সোজা করে নিছি। তো এই টার্মিনালে মাঝখানের যে টার্মিনাল আছে দুইটাইতে সমান সমান লোড যাবে। ওই মাঝখানের টার্মিনাল থেকে আমি এমসিসিবির যে নিচের সাইড আছে প্রথম ধাপটা আমি নিউট্রালের জন্য ব্যবহার করছি। তো দেখেন এই যে আমি তো আমার কালেকশনগুলো মোটামুটি শেষ। তো এখন আমি এমসিসিবি সার্কিট ব্রেকার এসপি যেগুলো এগুলো লাগিয়ে নেব। তো এখানে দেখেন ষোলো এম্পিয়ার সার্কিট ব্রেকার দিতেছি, এগুলো দুইটা এসি এসি আছে, দুইটা ষোলো এম্পিয়ার। সিরিয়াল করে সার্কিট ব্রেকারগুলো লাগানোর পরে দেখুন আমি আউটপুটে যে ফেজগুলো লুপ করব তার জন্য তিনটা লুপ আমি দেখেন বত্রিশ এম্পিয়ারের আউটপুটে লাগিয়ে নিছি, আর বাকি এসপিগুলোতে কালেকশন করবো এই তিনটা তার দিয়ে। থ্রি জিরো দিতেছি এসির জন্য লুপ, আর নিয়ে দেখেন আর টু পয়েন্ট ফাইভগুলোতে হচ্ছে টেন এম্পিয়ার সিক্স এম্পিয়ার, এভাবে তিনটা তার নিছি আউটপুট থেকে। তো দেখুন আমি এসির তিনটা সার্কিট ব্রেকার, এসি দুইটা আর একটা গিজার, এগুলো থ্রি জিরো দিয়ে লুপ করছি। দেখুন একই জায়গার থেকে তিনটা তার আসছে, তো আমি থ্রি জিরোগুলো দিছি ষোলো এম্পিয়ারে, আর টেন এম্পিয়ারে যে সার্কিট ব্রেকার আছে দেখেন এই যে টেন এম্পিয়ার, এই টেন এম্পিয়ারে আমি দিছি two point five R M, আর রুমের জন্য two point five R M. তো এইভাবে আমি নিচে দিয়ে লুপ করিয়ে নিছি, আপনারা আরও সুন্দর করে লুপ করাতে পারেন। এগুলোর জন্য চ্যানেল কিনতে পাওয়া যায়, চ্যানেলও কিনতে পারেন। সার্কিট হ্যাভেলসের সাথে যে চ্যানেলটা দেওয়া হয় সেটা বসে না এই সার্কিট ব্রেকারে, সেজন্য আমি চ্যানেলটা ব্যবহার করতে পারি নাই, তাই তার দিয়ে লুপ করে নিছি। আর উপরে দেখেন এগুলো আপনার এসি, এর বাদে সুইচ বোর্ড, এর বাদে যে পাওয়ারগুলো যে তারগুলো আছে উপর দিয়ে লাগিয়ে নেব। তো ভালো করে দেখুন, আপনারা আরও সুন্দর করে লাগাতে পারেন। হ্যাঁ এই দেখেন, তো এই দেখেন আমার যে উপরের তারগুলো আসছে সুইচ বোর্ড থেকে, গিজার থেকে, এসি থেকে, এগুলো আমি উপরের দিকে সুন্দর করে লাগিয়ে নিছি, নিচে নিচেরগুলো লুপ করিয়ে নিছি। মোটামুটি দেখতেন আমার এসডিবিটা কিন্তু খারাপ হয় নাই, আপনারা আরও সুন্দর করে লাগাতে পারবেন। আপনারা যত টেকনিক খাটাবেন তত সুন্দর হবে। এই দেখুন আমি কোনো জায়গাতে লুজ রাখি নাই, সবসময় খেয়াল করছি। তো এভাবে কাজটা করবেন আরও সুন্দর হবে। আমার পরবর্তী ভিডিও একটা ডুপ্লেক্স বিল্ডিংয়ের কাজ আছে, তো সেই কাজটা আপনাদের ভালো করে তুলে ধরবো। তো আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। দেখুন আমি কীভাবে কাজ করি, আপনারাও আরও টেকনিক খাটিয়ে কাজ করবেন, আপনারা সুন্দর করে কাজ করতে পারবেন। তো খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।